শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখুন বন্ধুরা, আমরা সকাল সকাল উঠে কোথায় যাচ্ছি। আমরা আজকে মাঠে যাচ্ছি আর আমাদের সঙ্গে কালু যাচ্ছে দেখুন। আর তোমাদের দাদা একটা আম পেয়েছে, সেটা কুড়িয়ে নিয়ে আমাকে দিচ্ছে।
ভালো আম। তলায় পড়েছে।
সকালবেলা এসছি বলে গাছতলায় আম পাওয়া গিয়েছে। আর এইদিকে দেখুন, আমাদের এই সাইডে যে পুকুরটা, এটা হচ্ছে আমাদের লিসনোয়া পুকুর। আর এই যে বেড়া দেওয়া আছে, এই বেড়াটা পার করে আমরা চলে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের পুকুরের মানে জল ওঠা নামার জায়গা। আর আমরা চলে যাচ্ছি ডুম্বুর পাড়তে। আর এটা হচ্ছে আমাদের সমিতির বিল। এই বিলটায় আগে অনেক জল ছিল, এখন জলটা শুকিয়ে পুরো ঘাসে ভরে গেছে। আর মাটিটা আমাদের পায়ে লাগছে না, এত ঘাস হয়েছে। আর দেখুন বন্ধুরা, আমরা ডুম্বুর গাছের কাছাকাছি চলে এসেছি। আর এই যে এই গাছগুলো সারি সারি হচ্ছে হোগলা গাছ। দেখুন বন্ধুরা, কে কে এই হোগলা গাছ চিনো কমেন্টে জানাবে। আর আমাদের এই গ্রাম অঞ্চলে মাঠঘাট ঘুরলেই একটা দুটো করে সবজি পাওয়া যায়। তা দেখুন বন্ধু, আর এটা হচ্ছে সমিতি বিলের ডুম্বুর। তাই এই ডুম্বুর সবাই পেড়ে পেড়ে নিয়ে যায়।
আলু জমিতে।
তা আমরা আজকে চলে আসলাম ডুম্বুর পাড়ার জন্য। তা দেখুন বন্ধুরা, আর আমাদের কালু আমাদের চৈকি দিতে আমাদের সঙ্গে চলে এসছে। আর দেখুন কত বড় বড় ডুম্বুরগুলো, ছোট সাইজও আছে। আর ও শুধু দমড়িয়ে দেখছে কালু। আর দেখুন বন্ধুরা, আমি আবার কিছুটা ডুম্বুর পাড়ছি।
হুম, ওখান থেকে নাও ভালো।
তা দেখুন বন্ধুরা, কতটা ডুম্বুর আমরা পেরেছি।
হুম।
আর এইদিকে তোমাদের দাদা আটল পেতে রেখে গিয়েছিল কালকে বিকালে, তা আজকে সকালবেলা দেখছে যে মাছ পড়েছে কিনা। আর দেখুন বন্ধুরা, যখন বর্ষা হয় তখন এখানে আটল পেতে রেখে গেলে প্রচুর মাছ পড়ে। কই মাছ, চ্যাং মাছ, শিঙি মাছ, এইসব মাছগুলোই পড়ে। তা আজকে মাছ পড়েনি, কারণ এই কদিন ভীষণ গরম পড়েছে, বর্ষা তো নেই, ওই জন্য মাছটা আর পড়েনি। মেঘলা করছিল, তাই আঁটলটা পেতে রেখে গিয়েছিল, কিন্তু মেঘ হচ্ছে, বর্ষা হচ্ছে না, ওই জন্য আঁটলে মাছ পড়েনি। আর এইদিকে কচুরিপানার ফুল নিয়ে ফুলের কথা মনে পড়ে গেল।
তা দেখুন বন্ধুরা, আমাদের কালু কত সুন্দর ব্যায়াম করছে, সকালবেলা দৌড়াচ্ছে। আর তোমাদের দাদা ওকে একটু দৌড়ানো শেখাচ্ছে, ওকে যেন শিয়ালে না ধরে ওই জন্য। তার দৌড়িয়ে ওর কষ্ট হয়ে গেছে, তাই তোমাদের দাদা আবার ওকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর এইখানে কচুরি পানাটা সরিয়ে জাল পেতে রেখে গিয়েছিল, তোমার বৃষ্টি না হলে মাছ পড়ে না, ওই জন্য তোমাদের আর দেখায়নি যা তোলাটা। তা দেখুন বন্ধুরা, মাঠের কত সুন্দর ভিউ। এই সাইডে সারি সারি পুকুর আর এই সাইডটায় পুরুষ সমিতির খাল। আর আমি মাঠ থেকে চলে এসে রান্না করতে বসে গিয়েছি। আর আমি মাঠ থেকে দেখুন গিরবি শাক তুলে এনেছিলাম, তা ওটা তোমাদের আর ভিডিও দেখানো হয়নি। তা পাঁচ ফোড়ন দিয়ে আমি ঝোল করব না, ভেজে নেবো, না হলে খুব তিতো হয়ে যাবে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তাও এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য thank you.